নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম যেটা কাজ আছে, এখানে আপনারা আসামের মধ্যে শিলচর ছাড়াও বিভিন্ন জায়গার মধ্যে কাজ করার সুযোগ আছে, বরাকভ্যালির মধ্যে। এবং ফ্রেশার যারা আছেন আপনারা লাগি welcome, আপনারা লাগি একদম কাজ করার সুযোগ আছে। বিভিন্ন পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। কী কী পোস্ট আছে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম। আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ এখানে অনেকটাই পোস্টে কাজ করার সুযোগ আছে। কী কী পোস্ট সম্পূর্ণ দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবেন। অনেক সময় আপনারা ভিডিও স্কিপ করে যান, যার কারণে আপনারা এখানে কিছু বুঝতে পারবেন না। তো ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবেন urgently required for North East region. North ইস্টে এখানে যেগুলো এরিয়া আছে, এখানে কয়েকটা এরিয়ার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। তো গুয়াহাটি আপনারা দেখতে পারবেন, গুয়াহাটি বরাকভ্যালির মধ্যে আছে আপনারা শিলচর, তাছাড়া আছে হাইলাকান্দি, নর্থ লখিমপুর, উদালগুড়ি, আগরতলা যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আছে আপনারা ধর্মনগর, আইজল, এইগুলা এরিয়ার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। তো বরাকভ্যালির মধ্যে আপনারা দেখতে পারবা শিলচর এবং হাইলাকান্দি। যারা আপনারা কমেন্ট করছিল হাইলাকান্দি থেকে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে হাইলাকান্দির মধ্যে কাজ করার সুযোগ আছে। পোস্ট যেটা দেখতে পারবা, সর্বপ্রথম যেটা পোস্ট আছে ল্যাব টেকনিশিয়ানের পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো বিএসসি, মিনিমাম আপনারা 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো, অনলি মেল ক্যান্ডিডেট। তো আমার যারা বাইরে আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। 2 নম্বরে যেটা পোস্ট আছে এখানে ফ্যাক্টরি ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন যদি যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Freshers may apply. তো ফ্রেশার্স যারা আছেন আপনারা এখানে ফ্যাক্টরি ম্যানেজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে একটা সুখবর আছে, অনলি মেল ক্যান্ডিডেট। আমার যারা বাইরে আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। 3 নম্বর যেটা পোস্ট আছে ব্যাক অফিস পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। হায়ার সেকেন্ডারি যদি যারা কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। হায়ার সেকেন্ডারি অথবা graduation with proper computer knowledge, আপনারা এখানে কম্পিউটারের ভালোভাবে এখানে আপনার নলেজ থাকতে লাগবে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Freshers may apply. Freshers যারা আছেন আপনারা লাগে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মেল ফিমেল এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবা, আপনারা লাগে এখানে সুখবর। 4 নম্বরে যেটা পোস্ট আছে সেলস ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ আছে। গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে লাগবো। হেডকোয়ার্টার যেটা হলো গুয়াহাটি, অনলি মেল ক্যান্ডিডেট। তো এই পোস্টটা যেটা আছে এটা গুয়াহাটির মধ্যে থাকবো, যেটা হেডকোয়ার্টার হলো আপনারা গুয়াহাটি এবং অনলি মেল ক্যান্ডিডেট। আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। 5 নম্বরে যেটা পোস্ট আছে অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো বিকম। আপনারা যারা গ্র্যাজুয়েশন বিকম নিয়ে পড়াশোনা করছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মিনিমাম আপনারা কমপক্ষে হইলে 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো, অনলি মেল ক্যান্ডিডেট। আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
6 নম্বর যেটা পোস্ট আছে, এখানে ইলেকট্রিশিয়ান পোস্টে কাজ করার সুযোগ আছে। Electrician, ITI electrical, only male candidate। আমার যারা বাইরে আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। 7 নম্বর যেটা পোস্ট আছে, maintenance manager, mechanical, diploma mechanic, only male candidate। 8 নম্বরে যেটা পোস্ট আছে, এখানে Security Guard পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো মাত্র 10 পাস। আপনারা 10 পাস করে এখানে সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করার সুযোগ আছে, অনলি মেল ক্যান্ডিডেট। ওয়ার্কারের পোস্টে কাজ করার সুযোগ আছে, মাত্র 8 পাস, এই সরি, 8 পাস করে এখানে ওয়ার্কারের পোস্টে কাজ করতে পারবা, যেটা অনলি মেল ক্যান্ডিডেট। আমার যারা বাইরে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যারা আপনারা কমেন্ট করছিল ড্রাইভারে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনার লাগে এখানে ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ আছে। মাত্র 8 পাস করে আপনার এখানে ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ আছে। ড্রাইভিং লাইসেন্স ম্যান্ডেটরি, আপনার এখানে ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবে। দুই চাকায় যদি আপনারা, সরি, আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Only local candidate are preferable। যারা লোকাল ক্যান্ডিডেট আছেন, শুধু তারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা, interested candidate mail CV with photograph and qualification at mail ID। এখানে মেইল আইডি দেওয়া আছে। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে, আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যারা সিভি শর্ট লিস্ট দিব, তারা কিন্তু এখানে এই কোম্পানির তরফ থেকে কল অথবা মেসেজ করা হইতে পারে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এবং আপনারা সাবজেক্টে আপনারা লোকেশনটা মেনশন করে দিবা, আপনারা যে এরিয়া থেকে এই কাজটা অ্যাপ্লাই করবা।
আজকের সেকেন্ড যেটা পোস্ট আছে, এখানে জব টাইটেল আপনারা দেখতে পারবা, টেলিকলার পোস্টে কাজ করার সুযোগ আছে। প্রি সেলস এওসি ব্লকস, কোম্পানির নাম আপনারা দেখতে পারবা এওসি ব্লকস থেকে। আপনারা ডিপার্টমেন্ট যেটা হলো প্রি সেলস এবং সেলস সাপোর্ট, এই দুইটা ডিপার্টমেন্টেই আপনারা এখানে টেলিকলারের পোস্টে আপনারা এখানে কাজ করতে লাগবো। ইন্ডাস্ট্রি যেটা দেখতে পারবো আপনারা, building materials, construction, AOC blocks। AOC block যেটা আপনারা গ্রিন এওসি ব্লক বরাকভ্যালির মধ্যে দেখবা প্রায় জায়গায় এখানে প্রত্যেক ঘরে ঘরে আজকাল এটা ইউজ করা হয়, যেটা এওসি ব্লকসটা আছে। রেসপন্সিবিলিটি যেটা আপনারা দেখতে পারবা, lead calling and follow up। আপনারা এখানে কি কি ফলোয়িং করতে লাগবো আপনারা দেখতে পারবা, make outbound calls to prospective customers, SOC builders, contacts, architects and project managers, follow up inquiries generated through websites। তো বাকি সম্পূর্ণ কিছু আপনারা ডিটেলসে দেওয়া আছে। আমি যদি পড়া যাই, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাব। রেসপন্সিবিলিটি আপনারা সব কিছু দেওয়া আছে দেখতে পারবা। কাস্টমার এঙ্গেজমেন্ট যেটা দেওয়া আছে, identify potential buyers by asking qualifying and questions। কাস্টমারটা আপনার এখানে কোয়েকশন করতে লাগবো, কাস্টমারের নিড কি আছে। টেলিকলারে যারা কাজ করে আছেন, আপনারা হয়তো অলরেডি জানাই আছে। Database management, appointment scheduling, qualification যেটা আপনারা দেখতে পারবা 10+। আপনারা মাত্র হায়ার সেকেন্ডারি যেটা কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং গ্র্যাজুয়েশন প্রিফারেড।
1 থেকে 2 বছর আপনারা telecalling, tele sales or customer service এইগুলাতে যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনারা এখানে আগে এই জিনিসটা দেখবা, তারপরে আপনারা এখানে যোগাযোগ করবা। আপনারা এখানে মেনশন করা আছে 1 থেকে 2 বছর আপনারা টেলিকলিং এবং টেলি সেলস অথবা কাস্টমার সার্ভিস এগুলাতে যদি এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Prefer in real estate, construction or building materials. Salary হলো আপ টু 15,000 টাকা করে আপনারা এখানে এই কাজের জন্য স্যালারি পাইবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে, আপনারা এখানে কোনো ধরনের ফোন করবা না, আগে আপনারা সম্পূর্ণটা কইয়া দিই, কোনো ধরনের কল করবা না, তারপর আপনারা এখানে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধু অ্যাপ্লাই করবা। তো এই যে নম্বর দেওয়া আছে 9560123228, এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি সিভি শর্টলিস্টেড হয়, তাহলে এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করাইবা, আপনারা এখানে কোনো ধরনের কল করবা না, আপনার কাছে হাত জোর করিয়া রিকোয়েস্ট। আজকের সেকেন্ড 3 নম্বর যেটা জব ভ্যাকেন্সি আছে, এখানে আপনারা মেডিসিন হোলসেল দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা কমেন্ট করছিল যে মেডিসিনের হোলসেলে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনার এখানে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে চামড়া গুদামে একটি মেডিসিন ডিস্ট্রিবিউটারে। তো আপনারা মেইনলি যেটা কাজটা হলো মেডিসিন ডিস্ট্রিবিউটারের মধ্যে এখানে কাজটা দেখবো। মেডিসিন ডিস্ট্রিবিউটারের জন্য মহিলা কর্মীর প্রয়োজন। আমার যারা বোনরা আছেন, আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। কাজের সময় এবং বেতন যোগাযোগের মাধ্যমে আলোচনা করে নেবেন। কাজের যেটা সময় আছে এবং বেতন যেটা আছে, আপনারা সম্পূর্ণ এখানে কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে ফিক্সড করাইব। যোগাযোগ করুন, নম্বর দেওয়া আছে 86385768666, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আমার যারা বোনরা আছেন বা আপনারা আশেপাশে যদি কেউ থাকে চামড়া গুদামে বা এই এলাকায় যদি থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। আজকের 4 নম্বর যেটা কাজ আছে, এটা আপনারা এখানে হার্ডওয়্যার দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। নিয়োগ বিজ্ঞপ্তি, Steel Emporium, Station Road, Sribhumi hardware দোকানের জন্য অভিজ্ঞ পুরুষ মহিলা কর্মী প্রয়োজন। তো আমার ভাই এবং বোন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যারা কমেন্ট করছিল যে Sribhumi থেকে কাজ থাকলে জানিতাম, আপনারা কমেন্ট হিসাবে Sribhumi থেকে কাজ নিয়ে আইছি। আমরা local Job update সবসময় আপনারা কমেন্টগুলো আমরা ফলো করি। তো এখানে আপনারা দেখতে পারবা যোগ্যতা যেটা দেওয়া আছে, কম্পিউটারের এবং টেলি কাজের ভালো অভিজ্ঞতা থাকতে হবে। যারা আপনারা কম্পিউটার এবং টেলি সম্বন্ধে যদি আপনারা ভালো যদি নলেজ থাকে, এক্সপিরিয়েন্স থাকে, আপনারা কিন্তু এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। হিসাব নিকাশ ও দোকান সামলানোর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যারা আপনারা হিসাব নিকাশে পাক্কা আছেন এবং দোকান সামলানির আপনারা এতটুকু যদি ক্যাপাসিটি থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য আপনারা ফার্স্ট প্রিফারেন্স দেওয়াইব।
আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করুন। যারা কাজের জন্য ইচ্ছুক আছইন, আপনারা যদি সময় নষ্ট না করে যদি কাজটা যদি করতে চান, তাহলে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পারবা, 9401166666। এখানে আপনারা অ্যাড্রেস দেওয়া আছে steel emporium, station road, Sribhumi থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা যারা ইচ্ছুক আছইন, আমার ভাই এবং বোন, আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকে ছিল এগুলাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগি ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। টাটা।